আপনার ফ্যামিলির মধ্যে যদি কোনো ব্যক্তিকে জাদুটোনা করে থাকে অথবা আপনাকে যদি জাদুটোনা করে থাকে, সে সময় যদি কোরআনুল কারিম থেকে একদম ছোট্ট একটি আমল করতে পারেন, রব্বে কাবার কসম কোরআনুল কারিমের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ফ্যামিলির যে সমস্ত সদস্যকে জাদুটোনা করেছে, কুফরি কালাম করেছে, যে করেছে তার দিকে চলে যাবে, তার উল্টা ক্ষতি হয়ে যাবে। সেজন্য আমি আপনাকে বলবো, আপনার বাড়িঘরের মধ্যে যদি কোনো ব্যক্তিকে জাদুটোনা করে থাকে তাহলে আজকের আমলটি আপনার জন্য অনেক অনেক উপকার আসবে। সেজন্য অবশ্যই কোরআনুল কারিমের আমল আপনার জানা থাকতে হবে, কেননা যে কোনো সময় বর্তমান সময়ের মধ্যে প্রতিটি ঘরে ঘরে কিন্তু জাদুটোনা কুফরি কালাম এগুলো হয়ে গেছে। মানুষ একটুতে কিন্তু কুফরি কালাম করে ফেলে, কবিরাজ কোথায় আছে খুঁজতে থাকে। সেজন্য আপনি যদি বাসা বাড়িতে বসে বসে নিজে নিজে যদি কোরআনুল কারিম থেকে আমলটি করতে পারেন তাহলে আপনার আর কোনো কবিরাজের কাছে যেতে হবে না। কেননা প্রায় আমি একটা কথা বলে থাকি যে যে সমস্ত কবিরাজ আমাদের দেশের মধ্যে রয়েছে, বেশিরভাগ কবিরাজ কিন্তু হচ্ছে নামাজ পড়ে না, রোজা রাখে না, কোরআনুল কারিম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না। সো তাদের কাছ থেকে যদি আপনি আমল নেন, আমি বলতে পারি তেমন একটু উপকার নাও হতে পারে। তবে আলহামদুলিল্লাহ কিছু কবিরাজ আছে নামাজও পড়ে কোরআনও পড়তে পারে, তাদের কাছ থেকে আপনি চিকিৎসা নিতে পারেন। সম্মানিত দিন ভাই বোন, দেখেন কোরআনুল কারিম হচ্ছে আমাদের লাইফের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাব, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। ভাই, আমরা তো এখন কোরআনুল কারিম তেলাওয়াতই করতে জানি না, কোরআনুল কারিম থেকে আমল করব তো করব কি জন্য? জাদুটোনা করেছে কোরআনুল কারিম থেকে আমল নেন, জিনে আসর করেছে কোরআনুল কারিম থেকে আমল নেন, ঘুমাইতে পারতেছেন না কোরআনুল কারিম থেকে আমল নেন। সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, মেবি আমরা কিন্তু আমল করতে পারি না। এটাই হচ্ছে আমাদের খারাপ লক্ষণ। আমরা মানুষের কাছে যেতে পারি, অথচ আল্লাহ বলেন, বান্দারে আমি তোমাদেরকে কোরআন দিয়েছি, তোমরা যেন চিকিৎসা নিতে পারো। সাহাবে কেরামের যে কোনো সমস্যার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইতেন, নবীজি তাদেরকে কোরআনুল কারিমের আমল শিখিয়ে দিতেন। তারা আমল করতে দেরি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাতে নাতে ফলাফল দান করতেন। কেননা তারা ভাই গুনাহকে অনেক অনেক ভয় করতেন, সে কারণে গুনাহ থেকে যেহেতু তারা দূরে থাকতেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাতে নাতে ফলাফল দান করতেন। এখন ভাই কি বলবো, আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আমরা সব সময় দুনিয়ায় দুনিয়ায় দুনিয়ায়, রব্বে কাবার কসম দুনিয়ায় কখনো পেয়ে আপনি তৃপ্তি পাবেন না।
যে সমস্ত ভাইয়েরা খারাপ নারীর ছবি দেখেন, ভিডিও দেখেন, আমি আপনাদেরকে বলবো কিয়ামত পর্যন্ত যদি খারাপ জিনিস দেখতে থাকেন, রব্বে কাবা কখনো তৃপ্তি পাবেন না। তৃপ্তি পাবেন সেটা প্রশ্নই আসে না। আপনারা কিছু মনে করবেন না, আমি যদি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, একটা হালাল ওয়েতে যখন বিয়ে করবেন, হালাল স্ত্রীর কাছ থেকে আপনি যতটুকু আপনি তৃপ্তি পাবেন, কিয়ামত পর্যন্ত মৃত্যুবরণ করা পর্যন্ত যদি খারাপ মেয়ের সাথে তুমি মিলেমিশা করো, সম্পর্ক থাকে, রব্বে কাবার কসম শান্তি পাবা না। সেজন্য উলামাগণ বলেই দিয়েছেন, হারামে আরাম নাই, হালালে আরাম। সেজন্য সম্মানিত দিনে ব্যয়বোন, এত দুনিয়া দুনিয়া কি জন্য করেন? নামাজ বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে, কোরআনুল কারিমের আমল বাদ দিয়ে এত দুনিয়া দিয়ে কি করবেন ভাই? এত দুনিয়ায় আপনি করবেনটা কি? সেজন্য তো উলামাগণ বলেছেন, দুনিয়ার মহাব্বত যত অন্তরের মধ্যে থাকবে, এটা হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, তত বেশি আপনার গুনাহ হবে। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। এখন দেখেন, আমার চেয়ে আরেকজন দুনিয়াবি জিনিসের জন্য মরিয়া হয়ে যাচ্ছে, প্রতিযোগিতা শুরু করে দিয়েছেন। হাই হাই, দুনিয়ার জন্য ও সমস্ত মানুষ পাগল হয়ে যায় যাদের কলব মারা গেছে। যাদের কলব মারা যায় নাই, জীবিত রয়েছে, তারা দুনিয়াবি জিনিসের জন্য এত লোভ করে না। তারা জানে এই দুনিয়ায় কোনো না কোনো দিন ছাড়তে হবে। প্লিজ, আমি আপনাদেরকে যে কথাটি বুঝাইতে চেয়েছিলাম, যখন জাদুটোনা করবে, কুফরি কালাম করবে, সে সময় কিন্তু কোরআনুল কারিমের কাছ থেকে আপনি আমল নেওয়ার চেষ্টা করবেন। কেননা আপনি দুনিয়ার মধ্যে এসেছেন, একটু ভালো খাবেন, একটু সুন্দরভাবে চলাফেরা করবেন, এটা মানুষ মেনে নিতে চাইবে না, বরঞ্চ আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আপনার আপন মানুষগুলোই কিন্তু অনেক সময় দেখা যায় বিরুদ্ধে চলে যায়, কেননা এই আমার চেয়ে অনেক ভালো হয়ে যাচ্ছে, ভালো পজিশনে চলে যাচ্ছে, আমি এটা মেনে নিতুনি কিভাবে? সেজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমরা মুসলমান হিসাবে একে অপরকে কখনো জাদুটোনা করব না। কেননা হাদিসের মধ্যে এসেছে, বাইরে দুনিয়াবি জিনিসের জন্য প্রতিযোগিতা শুরু করবেন না। যদি কোনো ব্যক্তিকে জাদুটোনা করে থাকেন, কুফরি কালাম করে থাকেন, আপনি হারাম কাজের সাথে জড়িত হয়ে গেছেন। তো আপনি যে হারাম কাজের সাথে জড়িত হয়ে গেছেন, আপনি জান্নাতের ভেতর যাবেন, আপনি কবর আযাব পাবেন না, জাহান্নামের আযাব থেকে মুক্তি পাবেন, এটা নেভার। অ্যাকচুয়ালি মানুষের জন্য যদি জাদুটোনা করে থাকেন, কুফরি কালাম করে থাকেন, ভাই অবশ্যই সে সময় যদি আপনি তাওবা না করে দুনিয়া থেকে বিদায় হয়ে যান, ইন্তেকাল করেন, আল্লাহ তাআলা আপনাকে শাস্তি দিবেন। সেজন্য কখনো কোনো ভাইকে জাদুটোনা করে, কুফরি কালাম করে কষ্ট দিবেন না। এটা অনেক মারাত্মক একটি গুনাহ। যেমন লবিব নামক এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুটোনা করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিয়েছিলেন, অনেক কষ্ট দিয়ে দেওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুটোনা করেছিলেন যেন দুনিয়া থেকে মেরে ফেলতে পারে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিয়েছিলেন যে নবীজির চুল মুবারক নিয়ে খেজুর গাছের মধ্যে কাটার মধ্যে এটা পেঁচিয়ে একটা পুকুরের মধ্যে রাখা হয়েছিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলে দিয়েছিলেন, ওখান থেকে উদ্ধার করেছিলেন। তো ভাই, যে জায়গার মধ্যে নবীজির বিরুদ্ধে নবীজির জন্য জাদুটোনা করেছেন, আপনার জন্য কিন্তু জাদুটোনা করতে পারে। আপনি যেই মানুষ হন না কেন ভাই, বড় হন কিংবা ছোট হন, একটু যদি সমাজের মধ্যে ভালোভাবে চলেন, ভালোভাবে খান, তাহলে কিন্তু জাদুটোনা করেই ফেলবে। কেননা দুনিয়াবির মহাব্বত, এই যে দুনিয়ার টাকা পয়সা, এগুলোর মহাব্বত আমাদের অন্তরের মধ্যে পরিপূর্ণ, ভরপুর। অথচ যে পাঁচ বেলার নামাজ কাজা হয়ে যাচ্ছে, একটু ইন্টেনশন নাই। আস্তাগফিরুল্লাহ। দেখেন, দুনিয়াবি জিনিসের জন্য আমরা জাদুটোনা করে থাকি। অনেক মানুষ আমাদেরকে বলেন যে হুজুর, আমার দাদাকে আমার আত্মীয় জাদু করেছে, কুফরি কালাম করে মেরে ফেলেছে। বাইরে আপনার কিন্তু হিসাব দিতে হবে, একথা চিন্তা, একথা মাথায় রাখবেন। দুনিয়ায় পচা জিনিস, পচা জিনিসের জন্য প্রতিযোগিতা করতে পারেন মিয়া। আমি এই জন্য পচা জিনিস বলতেছি, কারণ হচ্ছে এই জমিনের মধ্যে যখন লাগাতার 7 দিন 3 দিন বৃষ্টি হয়, গ্রামের জমিন থেকে গন্ধ উঠতে থাকে। আপনি যদি ভালো মানুষ হইতেন তাহলে মসজিদে প্রথম কাতারে নামাজ পড়ার জন্য প্রতিযোগিতা করতেন, যেভাবে সাহাবী একরাম করতেন। আমরা তো এখন সে কাজের মধ্যে নাই। এখন আমরা আছি আমাদের মতো, আমরা আছি দুনিয়া নিয়ে, আমরা আছি হচ্ছে টাকা পয়সা নিয়ে। আস্তাগফিরুল্লাহ। সেজন্য ভাই, আমরা যেহেতু মুসলমান, আমরা যেহেতু <clears throat> আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান এনে পেরেছি, নামাজ পড়তে হবে। ইভেন কখনো কোনো মানুষকে আমরা কষ্ট দেব না। যেমন একজন মানুষের কাছে প্রচুর টাকা হয়ে গেছে, আমার কাছে টাকা নাই, হ্যাঁ, তো আমি তার জন্য দুশ্মনী করব কেন, তার ক্ষতি করার চেষ্টা করব কেন? তাকে আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করব, আমিও চেষ্টা করব, হয়তো আল্লাহ তাআলা যদি আমার দোয়া কবুল করে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন। আমরা দুনিয়াবি জিনিসের জন্য কত স্যাক্রিফাইস করি, এগুলো ভাই বলে বোঝানো যাবে না। অনেক মানুষ দেখা যায় সারা দিন জমি অফিসের মধ্যে বসে থাকে, আত্মীয় স্বজনদের মধ্যে কার জমিনের কাগজপত্রগুলো দুর্বল রয়েছে, ওগুলো কিভাবে কন্ট্রোল করা যায়, নিয়ে ফেলতে পারে, সারা দিন জমি অফিসের মধ্যে বসে থাকে।
ওয়াল্লাহি হাজার হাজার মানুষ আছে ভাই, এগুলো মানুষ পাগল হয়ে গেছে এগুলো পাওয়ার জন্য। জমি অফিসের মধ্যে বসে থাকে, যে ভূমি অফিসে বসে থাকলে হচ্ছে আত্মীয় স্বজনদের মধ্যে কার জমিনের কাগজটা একটু দুর্বল, এটা কীভাবে বের করা যায় ওটা টেনশন করতে থাকে, চিন্তা করতে থাকে। অথচ দেখেন পাঁচ বেলার নামাজ কাজা হয়ে যাচ্ছে, অন্যজনের সম্পদ খেয়ে ফেলতেছে, নিজেকে অনেক বড় ইমানদার দাবি করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সেজন্য রাসূলুল্লাহ বলেন, খাঁটি মুসলমান হচ্ছে, আসল মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত, মুখ এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যদি কোনো ব্যক্তি নিরাপদ থাকে, ওই ব্যক্তি হচ্ছে আসল মুসলমান, আসল মুমিন। সুবহানাল্লাহ। তো সেজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমাদের উচিত আমরা কখনো কাউকে জাদুটুনা করব না, কুফরি কালাম করব না। কারণ হচ্ছে ভাই দেখেন, আমরা যে জাদুটুনা করতেছি, কুফরি কালাম করতেছি, সে সময় যদি আমাদের মৃত্যু হয়ে যায়, আমরা যদি দুনিয়া থেকে বিদায় হই, তাহলে আমাদের ঠিকানা কোথায় হবে? আর আমরা তো জানি না যে আমরা এক ভাইয়ের জন্য জাদুটুনা করতেছি, কুফরি কালাম করতেছি, ও সময় কি আমাদের মৃত্যু হয় নাকি তাওবা করতে পারি, ওই কথাটা আমরা জানি না, ওই বিষয়টা। তো ভাই দেখেন, এই সময়ের মধ্যে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, যে সময়ের মধ্যে আমরা জাদুটুনা করেছিলাম তাওবা করতে পারি নাই, ওই সময় যদি ভাই আমাদের মৃত্যু হয়ে যায়, আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। সো কখনো আমরা জাদুটোনা কাউকে করব না। যদি কোনো ব্যক্তি আমাদেরকে জাদুটোনা করেই ফেলে, তখন কিন্তু অবশ্যই আমাদের প্রথম নাম্বারে, যেহেতু আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়েছেন, কোরআনুল কারীম থেকে আমরা আমল নেওয়ার চেষ্টা করব। কেননা পৃথিবীর মধ্যে এমন কোনো কিতাব আপনি আমাকে দেখাইতে পারবেন না যে কিতাব একটু চুমু দিলে সওয়াব, বুকে নিলে সওয়াব, ধরলে সওয়াব, হচ্ছে ভাই হাতে স্পর্শ করলে, বুকে নিলে, তাকাইলে, সব সময় সওয়াব সওয়াব সওয়াব, নেকি আর নেকি। তো কোরআনুল কারীম এমন একটি কিতাব ভাই, পৃথিবীর মধ্যে আপনি আর কোনো কিতাব দেখাইতে পারবেন না। সেজন্য তো বলা হয়েছে, जो आसमानी किताब अल्लाह ताला ने ज़मीन पर नाजिल किया, तमाम आसमानी किताब कुरानुल करीम की अंदर है। আল্লাহু আকবার। যে সমস্ত কুরআনুল কারীম, যে সমস্ত আসমানি কিতাব আল্লাহ নাজিল করেছেন, সমস্ত কিতাব কোরআনুল কারীমের ভেতরে রয়েছে। এমন একটি কিতাব, রব্বে কাবার কসম, যে জিনিসের সাথে সম্পর্ক, ওই জিনিসের ইজ্জত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিকলি বৃদ্ধি করে দিয়ে থাকেন। সেরকম একটি কিতাব আপনি আমাকে কখনো দেখাইতে পারবেন না।
যে জিনিসের সাথে আমি যদি একটু বলি, একটা গাছ, ওটা দিয়ে যখন রেহাল তৈরি করা হয়, ওই গাছের কত ইজ্জত সম্মান বৃদ্ধি হয়ে যায়। মানুষ একটু পায়ের মধ্যে লাগলে ওটাকে সম্মান দেখানোর চেষ্টা করে। হাই হাই, আমরা বনি আদম, আমাদেরকে আল্লাহ তাআলা ইজ্জত সম্মান আরও আরও বৃদ্ধি করে দিবেন যদি কোরআনুল কারিমের সাথে সম্পর্ক করতে পারি। আমরা বনি আদম, আল্লাহ তাআলা আমাদেরকে সিলেক্ট করে তৈরি করেছেন। আমাদেরকে শুধু মানুষ বানাই নাই। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে মানুষ না বানিয়ে অন্যান্য প্রাণী হিসেবে তৈরি করতে পারতেন, মানুষ হিসেবে তৈরি করেছেন। এরপরে চাইলে অন্যান্য ধর্মের ঘরের মধ্যে, ফ্যামিলির মধ্যে আমাদেরকে দিতে পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন। শুধু মুসলমান নয় ভাই, আমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এটা এত সহজ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মূসা দোয়া করতেছিলেন, মূসা দোয়া করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছিলেন, আল্লাহ আপনার যে একজন বন্ধু আসবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেই নবীর উম্মত হিসাবে একটু দুনিয়ার মধ্যে আমাকে আসার সুযোগ করে দিয়েন। হাই হাই মেয়ের দোস্ত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন। সেই পয়গম্বরের উম্মত আমরা, কত কপাল ভালো, একটু চিন্তা করেন, অ্যানালাইসিস করেন, বুঝতে পারবেন। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না। যখন কোনো ব্যক্তি আপনাকে জাদুটোনা করবে, কুফরি কালাম করবে অথবা জিন আসর করেছে, সে সময় আমলটি করবেন, ইনশাআল্লাহ 7 দিনের ভেতর আপনি ভালো ফলাফল পাবেন, ঠিক না? অনেক ভাই বোনদেরকে দেখা যায় বিয়ে শাদী বিভিন্ন কারণে বিভিন্ন কুফরি কালাম করে বন্ধ করে রাখে, সে সময় আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ক্ষতি হবে না। অনেক বেশি ভালো একটি ফলাফল আল্লাহ পাক আপনাকে দিবেন কোরআনুল কারিমের বরকতে। যে জাদুটোনা করেছে আল্লাহ চাইলে তার ক্ষতি করে দিবেন, সেজন্য এই আমলটি করবেন, ঠিক আছে না? প্রথম নাম্বার আমরা কোরআনুল কারিমের আয়াতটি শিখে নেব, এরপর হচ্ছে কিভাবে আমল করব বিষয়টা জেনে নেব। হ্যাঁ, কারণ হচ্ছে দেখেন, কোরআনুল কারিমের আয়াতটি যদি আমরা প্রথমে শিখে নিতে না পারি, সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে না পারি, সে সময় কিন্তু লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। সো আমাদের উচিত প্রথম নাম্বারে কোরআনুল কারিমের আয়াতটি সহি শুদ্ধভাবে শিখে নেওয়া। সেজন্য আমি আয়াতটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দিতেছি, আমার সাথে সাথে দু একবার রিপিট করেন। এরপরে কীভাবে আমল করবেন, কতদিন করবেন, কোন সময় করবেন ইত্যাদি ইত্যাদি, আমি এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আয়াতটি একটু লক্ষ্য করেন, সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে। অনেকে পারেন কিন্তু ভুল উচ্চারণ করে থাকেন। সো আপনি যদি ভুল উচ্চারণ করে থাকেন, অর্থের মধ্যে ব্যাঘাত ঘটবে, সে সময় লাভের চেয়ে আপনার ক্ষতি বেশি হয়ে যেতে পারে। তো আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু, ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইযিহিম লাম ইয়ানালু খায়রা, লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল, ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাওয়িয়্যান আজিজা। আবার বলতেছি, একটু খেয়াল করেন, হ্যাঁ। ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইযিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাওয়িয়্যান আজিজা। ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইযিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাওয়িয়্যান আজিজা। এ হচ্ছে আয়াত। এই আয়াতটা আপনারা কোরআনুল কারীম খুলে সূরাতুল আহজাবের 25 নং আয়াত কোরআনুল কারীম খুলে ওখান থেকেও দেখে দেখে পাঠ করতে পারেন। এভাবে আমি যেভাবে উচ্চারণ করে দিচ্ছি ওইভাবে যদি সহিশুদ্ধভাবে উচ্চারণগুলো শিখে নিতে পারেন, এরপর আমলটি করবেন। প্রিয় দর্শক, আমলটি করার নিয়ম হচ্ছে, দেখেন, যখন কোনো ব্যক্তিকে জাদুটোনা করে ফেলবে, কুফরি কালাম করবে, সে সময় প্রথম নাম্বার উজু করে নেবেন। উজু করার পর দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। সালাতুল হাজতের নামাজ যেটাকে বলা হয়ে থাকে আদায় করার পরে হচ্ছে আপনি কি করবেন, এক গ্লাস পানি নেবেন। পানি চাইলে আগে থেকে রাখতে পারেন, এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি চান নামাজের দুরূদ আপনি পাঠ করতে পারেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে এই যে আয়াতটি, ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইযিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাওয়িয়্যান আজিজা, এই আয়াতটি 11 বার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ। 11 বার তেলাওয়াত করার পরে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে ওই যে পানি নিয়েছেন এক গ্লাস, ওই এক গ্লাস পানির মধ্যে আপনি তিনটি দম করবেন। এভাবে তিনটি পু দিয়ে ওই পানিগুলো দিয়ে আপনি চাইলে গোসল করতে পারেন। যখন গোসল করবেন হালকা একটু পানি দিবেন, ঠিক না? আপনি চাইলে প্রত্যেক দিন আমল করতে পারেন, অথবা একদিন আমল করেছেন ওই পানিগুলো একটা জগের মধ্যে অথবা কলসির পানি যেগুলো রয়েছে ওই পানির মধ্যে আপনি মিশিয়ে দিবেন। ওখান থেকে অল্প অল্প নিয়ে আপনি প্রত্যেক দিন ঘুমানোর সময় পান করে ঘুমিয়ে যাবেন। সকাল উঠে পান করবেন। যদি চান গোসল করার সময় একটু পানি দিয়ে গোসল করবেন। ইনশাআল্লাহ পৃথিবীর কোনো শক্তি, কোনো জাদু টোনা, কোনো কুফরি কালাম আপনার শরীরের মধ্যে থাকবে না। যদিও জিনে আসর করে থাকে, সেই জিনের আসর পর্যন্ত চলে যাইবে, আপনার কোনোভাবেই ক্ষতি হবে না। কোরআনুল কারিম ভাই, কোরআনুল কারিম তো কোরআনুল কারিম। কোরআনের মতো আমি প্রথমে বলে দিয়েছি একটা কিতাব নাই। অগাধ বিশ্বাস নিয়ে আমল করবেন, আল্লাহ তাআলা অনেক অনেক বেশি বেনিফিট দান করবেন। যদি বিশ্বাস না থাকে, আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যে সমস্ত নারী পুরুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ বলেন আমি তাদের জন্য যথেষ্ট। এখন তো আমল করেন, দোয়া করেন, ভরসা নাই, তাওয়াক্কুল নাই, তো আল্লাহ তাআলা আপনাকে দিবেন তো দিবেন, কি জন্য দিবেন? লজিকলি বোঝান, আমিও যুক্তি বিশ্বাস করি। প্লিজ আসেন, একটু সবর করবেন, আমল করতে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকবেন, আল্লাহ আমাকে জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, আল্লাহ আপনি তো পৃথিবীর সব কিছু পরিবর্তন করে থাকেন, সব কিছু দিয়ে থাকেন, আল্লাহ আপনি আমাকে জাদুটোনা থেকে হেফাজত করুন, কুফরি কালাম থেকে হেফাজত করেন। এভাবে দোয়া করতেই থাকেন, দোয়া করতে থাকেন, দেখবেন আল্লাহ তাআলা একদিন যদি কবুল করেন নেন, অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ পাক আপনাকে দান করবেন। প্রিয় দর্শক আসেন, আমরা কখনো কোনো মানুষের জন্য জাদুটোনা করব না, কুফরি কালাম করব না। যখন কোনো ব্যক্তি আমাদের জন্য জাদুটোনা করেই ফেলবে, কুফরি কালাম করেই ফেলবে, আমি আপনাদেরকে বলবো ভাই এই আমলটি করেন, ঠিক না? যদি আপনি নিজে না করতে পারেন, আমি যেভাবে বলে দিচ্ছি আপনার আত্মীয় স্বজনদেরকে বলেন যে যারা কোরআনুল কারিম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে তাদেরকে একটু বলে দেন, দেখবেন অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার জাদুটোনা থেকে, কুফরি কালাম থেকে হেফাজত করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দেবেন। কারণ হচ্ছে কোরআনুল কারিমের একটি আমল যদি অন্যান্য দিন ভাই বোন জেনে নিতে পারে আপনার শেয়ারের মধ্য দিয়ে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে নেকি দান করবেন, সওয়াব দান করবেন। সেজন্য ভিডিওটি অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।